শুভ সকাল, আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে welcome. কোনো কিছুই দেখবে একটানা বেশি দিন ভালো লাগে না, সে কোনো খাবার হতে পারে বা কোনো জায়গায় ঘুরতে, এক জায়গায় দেখবে বেশি দিন ঘুরতে গেলেও ভালো লাগে না, বা এক খাবার সেটা খুব পছন্দের তবুও দেখবে একটানা খেলে না তার স্বাদটাই মানে উঠে যায়। তো ঠিক তেমনটাই এই বৃষ্টি, বৃষ্টি যদিও আমাদের বেশিরভাগ মানুষেরই খুব পছন্দের, তবুও একঘেয়েমি প্রত্যেক দিন বৃষ্টি হওয়াতে না বৃষ্টির ওপর থেকে যে আকর্ষণ, মানে বৃষ্টি হলে যে একটা ভালো লাগা, সেই টানটা বলতে পারো উঠে গেছে। এখন মনে হয় কতক্ষণে বৃষ্টিটা বন্ধ হবে এরম একটা ব্যাপার। আর এইদিকে সিঁড়ির কাজ চলছে, বৃষ্টিতে নাজেহাল অবস্থা, না ওরা কাজ করে শান্তি পাচ্ছে না কাজটা ঠিকঠাক মতো হচ্ছে, তবুও কিছু করার নেই, কাজ তো চালিয়েই যেতে হবে। এই যে সব পলিথিন টলিথিন এনে আজকে তো তোমার পুরো পলিথিনটাকে উপরে টাঙিয়েছিল, এই যে কলমের যে শিকগুলো বেরিয়ে রয়েছে ওর সঙ্গে বেঁধেছিল, বেঁধে কিন্তু কাজ করেছে, কেননা সারাদিনই ঝিমঝিম করে মোটামুটি বৃষ্টি হয়েছে। এই যে অলরেডি বৃষ্টি পড়তেও আরম্ভ করে দিয়েছে। আর ওই যে রাস্তা দেখছো ওটা আমাদের বিডিও অফিস। তো তোমাদের একটুখানি দেখাচ্ছিলাম, গাড়ি গেলে ভালো বুঝতে পারতে। ওই যে টোটোটা যাচ্ছে, তো ওই দিক দিয়ে কিন্তু মেন রাস্তা আমাদের ডোমকল থেকে বহরমপুর যাওয়ার যে মেন রোড, সেটাই কিন্তু বাড়ির ছাদ থেকে কিন্তু একদম স্পষ্ট দেখা যায়। তো হঠাৎ দেখি বৃষ্টি চলে এসেছে ভালোভাবেই, তো ছাদে আর দাঁড়াতে পারলাম না, সোজা চলে এলাম নিচে। মিস্ত্রিরাও একটুখানি নেমে এলো, ওরা দোতলাতে রয়েছে আর আমি চলে এলাম একদম নিচে। নিচে এসে এই গ্রিলটাতে বসলে আমার একটু শান্তি লাগে। আর এখানে আমি যখন বসে থাকি আমার মনে হয় ইস, এখানটায় যদি আমার ওয়াইফাইটা থাকতো আমি রিলস বানাতাম, মানে যার যেটা কাজ বুঝতেই পারছো। আর রিলস বানাতে আমি প্রচণ্ড ভালোবাসি। তো আমি বৃষ্টিতে ভিজতে ভিজতে নয়, ছাতা নিয়ে গেছিলাম, বাড়ি চলে এসেছি কেননা আহিল ছিল বুঝতেই পারছো। একটুখানি বৃষ্টিটা যেই কমেছে আমি কিন্তু ছাতা নিয়ে চলে এলাম বাড়ি। আর বৃষ্টি বৃষ্টি ওয়েদারে আজকে আমার মনটা না খিচুড়ি খিচুড়ি করছিল, মানে বাড়ির কাছ থেকে আমি ভাবছিলাম যে আজ আমি খিচুড়ি খাবো, বাট বাড়ি এসে দেখি কোনো সবজি নেই। আর সবজি ছাড়া খিচুড়ি কি ভালো লাগে তোমরাই বলো। তবে মন যখন চেয়েছে ভাবলাম কিছু না থাকলেও আমি ডাল দিয়ে হলেও রান্না করব, বাট আমার খিচুড়ি আজ খেতেই হবে। তো ফ্রিজে ছিল শুধুমাত্র পটল আর আলু আর তার সঙ্গে সোয়াবিন। এগুলোকে দেখো একটুখানি ভাজতে গিয়ে বেশ কড়া করেই ভেজে ফেলেছি, আসলে ফোনে কথা বলছিলাম আর এটা ভাজছিলাম তো তো একটু লাল লাল হয়ে গেছে। আর ওই দিকে দেখো চাল, তার সঙ্গে মসুর ডাল, মুগ ডাল, ছোলার ডালটা থাকলে ভালো হতো, বাট ছোলার ডাল ছিল, দেখছি অনেক দিন থাকার ফলে একটু পোকা পোকা হয়ে গেছে, তো আমি না ডালগুলো ফেলে দিলাম। আর এর মধ্যে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, রসুন ছুলে দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ, রসুন, জিরে, আদা এইসবের পেস্ট দিয়ে প্রায় পাঁচ ছয়টা মতো সিটি দিয়ে আমি নামিয়ে নিয়েছি। আর আমার খিচুড়ি কিন্তু একদমই রেডি, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। এত ভাব দেখো আমার ক্যামেরাটাই পুরো অন্ধকার করে দিল। আর খিচুড়ি না একটু ঝোল ঝোল হলে আমার খেতে ভালো লাগে, হাঁড়িতে হলে নিজের প্রয়োজন মতো যতটা ঝোল খাবো এরম করে নামানো যায়, বাট যেহেতু প্রেশারে না বুঝতে পারিনি একটুখানি শক্ত শক্তই হয়ে গেছে। আমি জানি ঠান্ডা হলে এটা আরও শক্ত হয়ে যাবে, সেই কারণে ভাবলাম চলো গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি আর তার সঙ্গে আমার বাড়ির গাওয়া ঘি একটুখানি নিয়ে নিয়েছি। ওফ, এই স্বাদের কোনো ভাগই হবে না। আর তার সঙ্গে ভাবছিলাম ডিম ভাজবো, বাট ডিম ভাজাটাকে ক্যান্সেল করে এখানে এই যে মাছ, মাছটাকে একদম কড়কড়ে করে ভাজবো, তার সঙ্গে ইলিশ মাছের কানও রয়েছে। এই কানগুলো খেতে না আমি ভীষণ ভালোবাসি, ইলিশ মাছের কানগুলো। তো যাই হোক, খাওয়া দাওয়া করে কোনো কাজই এখনও তেমন হয়নি, ঘরদোর গোছানো, ঝাড়ু দেওয়া কিছুই হয়নি। আমি বেডশিটটা সকালবেলা করে ভিজিয়ে রেখে বাড়ির কাছে গেছিলাম। এখন তো প্রত্যেক দিনই মেঘ, মানে বৃষ্টি যে হবে না এমন দিন পাওয়াই মুশকিল। তো ভাবলাম এই ভরসাতে বসে থাকলে আমার বেডশিটগুলো বোধহয় এ মাসে আর কাঁচা হবে না, তো বৃষ্টি হবে যা হবে একটুখানি কেচে দিই। তো কেচে ছাদে নিয়ে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ পুরো মেঘলা, এতটুকুও রৌদ্র নেই। তবুও ছাদে আনলাম, যদি একটু বাতাসে একটুখানি জলটা ঝরে যায়, তারপরে নিয়ে গিয়ে আবার নিচে দেব। আর ডাইনিংয়ের ফ্যানটা তো মোটামুটি চলে, বাতাসে তোমার শুকিয়ে যাবে। এই বর্ষার সময় না ঘরে জিনিস মেলে রাখলে কেমন একটা বাজে গন্ধ, কেমন একটা স্যাঁতস্যাঁতে মতো হয়, সেই কারণেই কিন্তু ছাদে নিয়ে আসা। আহিলের কিছু জামা কাপড় ছিল আর দুটো বেডশিট ছিল, ব্যাস আর কিছু করিনি, যেহেতু বৃষ্টি বৃষ্টি হচ্ছে সারা দিনই। আর এই দিকে ঠিক জানোই তো জামা কাপড় কাচলে গন্ধ শুকতে শুকতে ঠিক চলে এসেছে ছাদে। ওকে আমি বলেও আসিনি, আমি জাস্ট জামাগুলো কেচে চুপি চুপি পালিয়ে এসেছিলাম। তারপরে দেখি মা মা করে চিৎকার করতে করতে ছাদে চলে এসেছে। তোকে বললাম চলো নিচে, কেননা ছাদটাও না বড্ড পিচ্ছিল, ও দৌড়াদৌড়ি করছে, হয়তো পড়ে গিয়ে এক্ষুনি হাত পা কেটে সে একাকার অবস্থা হবে। আর হঠাৎ করে আমার মনে পড়েছে, আরে যা, আমি তো ওখানে দুধ বসিয়ে এসেছি। এই হয় এক সমস্যা, মানে দুধটা জাল বসিয়ে আমি দাঁড়িয়ে থাকবো ওখানে, তখন কিন্তু ফোটে না। যেই না আমি একটু এদিক ওদিক কোনো কাজে যাব, সেই দেখব দুধ ফুটে ওভেনে পড়ে ওভেনের তলা দিয়ে মানে বেয়ে বেয়ে যাচ্ছে। তো আজকে আর তেমনটা হয়নি, মানে দুধটা একটুখানি ফুটতে আরম্ভ করেছে, ছুটতে ছুটতে নিচে এসে দেখতেই পেলে দুধটাকে আমি বন্ধ করে দিলাম। আর এই দিকে আমি একটুখানি ভিজিয়েছিলাম দই চিড়ে, দইটা একটুখানি ছিল লাস্ট, আর কিন্তু দই নেই, আবার নতুন করে বসাতে হবে। আর একটা সাজাতে মোটামুটি আমি তোমার পাঁচ সাতবার মতো দই বসাই, তারপরে আবার দোকান থেকে নতুন একটা টক দইয়ের গ্লাস কিনে নিয়ে আসি, নিয়ে এসে ওই সাজাটা থেকে কিন্তু নিয়ে আমি বসাই। মানে এক সাজাতে আমি বারবার বসিয়ে যাই না, কেমন একটা টক টক মতো মনে হয়।
আর এই যে আমার মোবাইলের উপরের যে কাজটা, সেটা এত পড়া পড়েছে হাত থেকে, আহিলও ফেলেছে, পুরো ফেটে গেছে। তো কালকে কাজটা তুলে দিয়েছি, এই কারণে প্রচণ্ড ভয় পাচ্ছি যে মোবাইলটা না পড়ে যায়, পড়ে গেলেই ডিসপ্লেটা তোমার পুরো চলে যাবে। আর এই দিকে আমার ঘরের চাবি, মানে চাবিটা হাতে নিতে আমার এত ভালো লাগে, মানে এর প্রতি অন্যরকম একটা ইমোশন রয়েছে, মনে হয় যে না এটা হচ্ছে আমার ঘরের চাবি, শাড়ি পরে একদম আঁচলে গুজে এটাকে ঘুরে নিয়ে বেড়াবো। আর তারপরে দুপুরবেলা আজ কি হয়েছে বলো তো, আজকে না হঠাৎ করে ট্রেন্ডিং যে মানে ভিডিওটা চলছে, এই যে বোতল ফুটো করে জল দেওয়া, এটা করার ইচ্ছে হলো, তাও আবার স্নানের পরে। আর এটা করতে গিয়ে আমার মানে কাজ পুরো ডবল হয়ে গেছে। এটা ঘরে করেছি, সবাই তো দেখো রাত্রে করে, ছাদে করে, রাত্রিবেলা করলেই জলটা বেশি ভালো বোঝা যায়, বাট আমার তো এখানে সেট আপ নেই যে রাত্রে ছাদে নিয়ে গিয়ে আলো জ্বালিয়ে করব, সেই কারণে দিনেই চেষ্টা করলাম। আর পুরো জলে সমস্ত ঘর মানে ভিজে গেছে, আমাকে ডবল করে মুছতে হয়েছে। আর এটা লাস্ট ফিনিশিংটা চলো তোমরা দেখে নাও কেমন হয়েছে আমার ভিডিওটা। আর এটা আমি গানের সঙ্গে না শর্টে দিয়েছি, তোমরা চ্যানেলে পেয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।